আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ৩.৭৫ লাখ শিক্ষক কর্মচারীর বেতনের প্রস্তাব অনুমোদন হয়েছে আর কি। সূত্র জানায়, সংশ্লিষ্ট শাখার চিফ অ্যাকাউন্ট অ্যান্ড ফিন্যান্স অফিসারকে বেতন ভাতার অংশ হিসেবে এসব টাকাকে শিক্ষককে টাকা পরিশোধ করতে বলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফারের অর্থাৎ ইএফটি ৩,৭৬,০৯১ জন শিক্ষক কর্মচারী মার্চ মাসের বেতনের প্রস্তাব অনুমোদন হয়েছে। গত বৃহস্পতিবার এই প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল। রোববার অর্থাৎ ১৩ এপ্রিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য জানিয়েছেন। সূত্র জানায়, সংশ্লিষ্ট শাখার চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফিন্যান্স অফিসারকে বেতন ভাতার অংশ হিসেবে এসব শিক্ষককে টাকা পরিশোধ করতে বলা হয়েছে। আর এই সূত্রে জানা যায়, ৩,৭৬,০৯১ জনের মধ্যে কলেজের ৮৬,৭৭৯ জন ও স্কুলে রয়েছে ২,৮৯,৩১২ জন শিক্ষক কর্মচারী। এর আগে গত বৃহস্পতিবার ৩,৭৬,০৯১ জন শিক্ষক কর্মচারীর মার্চ মাসের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল। এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের ২০২৫ খ্রিস্টাব্দের ঈদ উল ফিতর উপলক্ষে উৎসব ভাতা ও ফেব্রুয়ারির বেতন ছাড় দেওয়া হয়েছিল। আর এই তুলতে গিয়ে শুক্রবারেও তারা ব্যাংক খোলা রেখেছিল। আর এই শুক্রবারে ব্যাংকে টাকা তুলতে গিয়ে না মানে নাস্তানাবুদ হয়েছিল শিক্ষক কর্মচারীরা। তারপরে শিক্ষা মাউশি বা ইএফটির কর্মকর্তারা তাদের কথা এখানে তুলে ধরেছেন যে শুক্রবারেও ব্যাংক খোলা রাখা হয়, তা যারা বেতন তুলতে পারেনি তারা যেন বেতন তুলতে পারে এই জন্যে খোলা রাখা হয়। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, এখনকার আসল কথা হচ্ছে যে আমাদের মঙ্গলবার বুধবারের মধ্যে আমরা শিক্ষক কর্মচারী যারা আছে তারা টাকা ইনশাল্লাহ তুলতে পারবো বলে আশা করতেছি এই সপ্তাহের মধ্যেই। তো কথাটা বেরিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।